নমস্কার, the রিপোর্টে স্বাগত। সাত মাস আগে নিখোঁজ হয়ে যাওয়া ছেলের খোঁজ এনে দিল হ্যাম রেডিও। পরিবারের পক্ষ থেকে স্বস্তি মিললেও দুশ্চিন্তা পিছু ছাড়ছে না পরিবারের, কারণ পানিহাটির মানসিক ভারসাম্যহীন ছেলের বর্তমান ঠিকানা অগ্নিগর্ভ নেপাল। বিপদ এড়িয়ে ব্যক্তিকে ফিরিয়ে আনার চেষ্টায় ham radio.
Victor, uniform number two, Juliet, Foxtrot Alpha, calling C Q, C Q. Nepal, Victor, uniform number two, Juliet, Foxtrot Alpha, calling C Q, C Q.
Panihati পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঘোষপাড়ার এলাকার বাসিন্দা অভিষেক ঘোষ, বয়স পঁয়ত্রিশ। গত সাত মাস আগে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় অভিষেক। ছেলে মানসিক ভারসাম্যহীন, এই তথ্য গোপন না করেই ঘোলা থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করে পরিবার। কোনো সন্ধান না মেলায় অবশেষে তদন্তে নামে হ্যাম রেডিও এবং জানা যায় অভিষেকের বর্তমান ঠিকানা নেপাল। এই নিয়ে কি জানাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল হ্যাম রেডিওর সম্পাদক অম্বরীশ নাগ, শুনব।
আমরা নেপাল থেকে এক হ্যামের মাধ্যমে খবর পাই, ওখানে এক বাঙালি যুবককে পাওয়া গেছে। সে মানব সেবাশ্রম বলে নেপাল সরকারের যে এনজিওগুলি আছে হোম, সেখানে রাখা আছে। তার সাথে কথা বলার চেষ্টা করা হয় অনেকবার, কিন্তু মানসিক ভারসাম্যহীনতার কারণে সে প্রপার ঠিকানা, নাম ইত্যাদি বলতে পারছিল না। এ খবর যেমন ওই দিক থেকে নেপালের দিক থেকে আসে, এপাশ থেকে উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাছ থেকেও আমরা জানতে পারি কি এখানে একজন এরকম ব্যাপার আছে। তারপরে দুজনের যোগসূত্র হয়। তারপর আমরা জানতে পারি এই ছেলেটি ছ মাস আগে হারিয়ে গেছে। ওর নাম হচ্ছে অভিষেক ঘোষ, পঁয়ত্রিশ বছর বয়সের এক যুবক। তার বাবা মা দুজনেই মারা গেছেন, বেঁচে আছেন তার একমাত্র বোন, তিনি মানসিক ভারসাম্যহীন। তার তো নিয়ে যাওয়া নিয়ে যাওয়া সম্ভব না। এমত অবস্থায় প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বলা হয় তাকে এখানে নেপাল থেকে ইন্ডিয়াতে নিয়ে আসার জন্য।
নেপালের অস্থির পরিস্থিতির জেরে বর্তমানে তাদের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বলা ভালো, বর্তমানে অনেকটাই ধাক্কা খেল অভিষেককে ভারতে ফিরিয়ে আনার পরিস্থিতি। এখন দেখার কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হয়। রাজাদের রিপোর্ট, সোদপুর। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।